ভারতীয় ক্রিকেট দলের জিম্বাবুয়ে সফর শেষ হলে আগামী ছাব্বিশে জুলাই থেকে শ্রীলঙ্কা সফর শুরু হয়ে যাবে এবং চলবে সাতই আগস্ট পর্যন্ত। এই সময়ের মধ্যে ভারত তিনটে টি টোয়েন্টি ম্যাচ খেলবে ছাব্বিশ, সাতাশ এবং উনত্রিশে জুলাই। তারপর ভারত তিনটে একদিনের ম্যাচ খেলবে পয়লা আগস্ট, চৌঠা আগস্ট এবং সাতই আগস্ট। শ্রীলঙ্কা সফরে ভারতীয় দলে কয়েকজন সিনিয়র ক্রিকেটারের অন্তর্ভুক্ত হওয়ার কিন্তু যথেষ্ট সম্ভাবনা রয়েছে। হার্দিক পান্ডিয়া, সূর্যকুমার যাদব, জসপ্রীত বুমরা, কুলদীপ যাদব, রোহিত শর্মা, বিরাট কোহলি এবং মোহাম্মদ সিরাজ, এরা কিন্তু দলে আসবে। সুতরাং জিম্বাবুয়ে সফরে ভারতের যে দলটা খেলছে সেই দল থেকে অন্তত পাঁচ থেকে সাতজন ক্রিকেটার বাদ পড়বে। কিন্তু দল নির্বাচনের ক্ষেত্রে অধিনায়কের মতামতের থেকে কোচের মতামতকেই বাড়তি গুরুত্ব দেওয়া উচিত। সেক্ষেত্রে দল নির্বাচন অনেক নিরপেক্ষ হতে পারে। ভারতের মতো প্রতিভায় ভরা দেশে নিরপেক্ষতা বজায় রেখে দল নির্বাচন অত্যন্ত জরুরি। ভুল দল নির্বাচনের কারণে প্রতিভা নষ্ট হয়ে যাওয়া জাতীয় স্বার্থের পরিপন্থী এবং সেটা দুর্ভাগ্যের। টি টোয়েন্টি ম্যাচে ইংল্যান্ডের মাটিতে পঞ্চান্ন বলে একশো দশ রান করা সূর্যকুমার যাদবকে দু হাজার তেইশে দেশের মাটিতে একদিনের বিশ্বকাপে সাত নম্বরে ব্যাট করতে পাঠানোর পেছনে কোনো ক্রিকেটীয় যুক্তি ছিল না। যে সূর্যকুমার যাদবকে তার ব্যাটিং তাণ্ডবের জন্য সারা বিশ্বে তাকে এলিয়েন আখ্যা দেওয়া হয়েছিল, সেই সূর্যকুমার যাদব আজ প্রায় হারিয়ে যেতে বসেছে এলোমেলো ব্যাটিং অর্ডারের জন্য। এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। অধিনায়ক এবং ভারতের টিম ম্যানেজমেন্টের এই ধরনের খামখেয়ালিপনার জন্য ভারতীয় ক্রিকেটের কিন্তু ক্ষতি হচ্ছে। জিম্বাবুয়ে সফরে অভিষেক শর্মার বিরুদ্ধেও সেই একই খেলা শুরু হয়েছে। জাতীয় স্বার্থের কথা বিবেচনা করলে এটা অত্যন্ত দুর্ভাগ্যের। দল নির্বাচনে নিরপেক্ষতা গুরুত্ব পায় না বলেই দুটো ট্রফি জয়ের মাঝখানে আঠাশ বছর সতেরো বছর সময় লেগে গেছে। এটা নিয়ে ভারতীয় নির্বাচকদের ভাবা উচিত। ভারত যে ক্লাসের ক্রিকেট খেলে তাতে ভারত দশটা ট্রফির মধ্যে অন্তত ছটা ট্রফি অনায়াসে জিততে পারে। তবে শ্রীলঙ্কা সফর থেকে ভারত অন্য মাত্রায় ক্রিকেট খেলবে। তার কারণ ভারতীয় দলের কোচিংয়ের দায়িত্বে এখন গৌতম গম্ভীর। ধন্যবাদ।